গুড মর্নিং, গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের বন্ধুবান্ধব, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এবং সব প্রতিনিয়ত যারা আমার সঙ্গে থাকেন, আমার সমস্ত বন্ধুবান্ধবরা, সবাইকে ঠান্ডা ঠান্ডা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজ সাতই সেভেন্থ ডিসেম্বর, সাতই ডিসেম্বর, একুশে অঘ্রাণ, শনিবার। এই সকালবেলা এই এক কাপ চা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। কালকে শরীরটা খুব খারাপ ছিল। অনেকেই বলেছিলেন যে আসবেন না, কিন্তু লাইভ টাইপ করে করতে হবে না, দু চার দিন রেস্ট নিন। কিন্তু বাড়িতে বসেই বসেই তো আছি, কিছুই তো করি না, তাই চলে আসি। তাও কাল রাত্রিটাই এসেছিলাম, তাই সকালেও এলাম। যে জন্যে আসা, খেতে বসে না অত নাম আমি মনে বলতেও পারি না, সময়ও হয় না, সেই জন্য কিছু নাম আমি লিখে নিয়েছি। কিছু নাম আমি লিখে নিয়েছি সকালবেলা, যাদের আমি আমার বেস্ট উইশেস জানাতে চাই, শুভ সকাল জানাতে চাই। প্রথম নাম মিস্টার সুবীর মুখার্জি। উনি আমার সমকক্ষ বা আমার থেকে একটু বড়। সুবীরবাবুকে আমি শুভ সুপ্রভাত, সুবীরবাবু শুভ সকাল। দেবী প্রসাদ নাথ, উনি শিলিগুড়ি থেকে দেখেন, দেখছেন, ভালো। দেবীবাবু, দেবীপ্রসাদবাবু ভালো থাকবেন। দীপক ঘোষ, আমি ভালো আছি, অবশ্যই ভালো থাকবো। পারমিতা হোসেন, তুমি তো সবসময় যা আমার সঙ্গেই থাকো পারমিতা, শুভ সকাল, অভিনন্দন। নির্মলা দেওরি, নির্মলা দেবী ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। সুমিত তালুকদার, গুড মর্নিং, সুপ্রভাত। কৃষ্ণ সেনগুপ্ত ভালো থেকো, ভাগলপুরের থেকে তুমি দেখো, রেগুলার সঙ্গে থাকো। এই গত রাত্রে শুধু থাকতে পারেনি, যে কোনো কারণেই হোক হয়তো থাকতে পারোনি। Thank you very much. Shubham আমার ছোটো ভাইয়ের মতো, শুভম ব্যানার্জি, তোমাকে কী বলবো, অভিনন্দন, ভালোবাসা অনেক। অর্পিতা সরকার, বৈশালী দত্ত, বাপ্পা ভট্টাচার্য, সবাইকে অনেক ধন্যবাদ। লিপিকা, তুমি তো কোনো সময় কিছু মানে পুরোটা ডিসক্লোজ করো না, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। সুপ্রতিম ব্যানার্জি, সুপ্রতিম ব্যানার্জি, রাধা ঘোষ, শিল্পী বিশ্বাস, প্রত্যেককে আমি আলাদা আলাদা করে শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন সবাই, শৈশব সবাইকে সুপ্রভাত, শুভ সকাল। সুদীপ্ত ঘোষ না সুদীপ্তা ঘোষ, অঞ্জনা চক্রবর্তী, দুজনকেই শুভ সকাল, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মুস্কান মৌমিতা কেরল থেকে দেখে, ওরা দুজন, ওরা হচ্ছে মা আর মেয়ে, কেরল থেকে দেখে। আর ইসলামিক মোটিভেশান খাদিজা, ও হচ্ছে ডাক্তারি স্টুডেন্ট, হোস্টেলে থাকে। দুজনকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। রাধিকা, দেবাশিস চক্রবর্তী আর দেব দত্ত দাস, মিস্টার দেব দত্ত দাস, দেবাশিস চক্রবর্তী, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আরেকজন আছে ফ্রান্স থেকে দেখেন, Janet Rosario, thank you very much madam, thank you very much, welcome our Kolkata, our India, welcome, thank you everybody. সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি আমি দুপুরবেলা ঠিকঠাক থাকি, আমি এই নামগুলো আবার একবার পড়বো, যে দু চারটে নাম আবার যোগ হয়, কেমন? ভালো থাকবেন, শুভেচ্ছা রইল, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।